সাতখীরা জেলায় আচ্ছা ধন্যবাদ দর্শক বন্ধুরা আমরা এখন সাতখীরা জেলায় আরছি সাতখীরা জেলায় পোফারি একটা পার্কের মতো আছে সেইখানে আরছি আপু এই আপুটা আছে ভালো মনের একটা মানুষ বয়স একটু বেশি হোক বউ মারা গেছে বউ চলে গেছে এমন যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে যোগাযোগ করবেন এই আপুর মনে অনেক কষ্ট আছে সবার মনে স্বপ্ন আছে দেখি আপুর মনে কি কষ্ট আছে আপুর যে স্বপ্ন আপুর স্বপ্নগুলো আমরা তুলে ধরব সবার জীবনে কিন্তু স্বপ্ন আছে আচ্ছা আপু আপনার নাম সুমনা সুমনা আপু আপনি দেশেই বাড়ি

আপনার কয় বোন চার বোন চার বোন মা বাবা বেঁচে আছে তো হ্যাঁ মা বাবা বেঁচে আছে আপনি ভাই বোনের মধ্যে কয় নম্বর ছোট সবার ছোট আচ্ছা ধরেন আপনি যাকে বিয়ে শাদি করবেন তার বয়স আপনার বয়স কত আমার এই উনিশ বছর চলে উনিশ বছর আপনি আগে বিয়ে শাদি করছিলেন হ্যাঁ আগে বিয়ে ছিল বিয়ে ছিল সংসার করছেন কতদিন এক মাস করছি এক মাস সংসার করছেন এখন আপনি কাকে বিয়ে शादी করবেন এখন অবিবাহিত ছেলেকে বিয়ে করবেন না অবিবাহিত ছেলেকে বিয়ে সেটা না আমি অবিবাহিত ছেলেকে বিয়ে করব না কারণ তাকে বিয়ে করলে কিছু দিন পরে সে আমাকে ছেড়ে ফেলে দিতে পারে ছেড়ে ফেলে দিতে পারে দর্শক বন্ধুরা দেখেন এই আফুর মনে কতটা কষ্ট কতটা কষ্ট হল কি ক্যামেরার সামনে আসতে পারে আমাদের গ্রামগঞ্জে অনেক আফুরা আছে তারা কিন্তু ক্যামেরার সামনে আসে না সবাই কিন্তু হাট বাজারে যে বলবে না যে আমরা বিয়ে শাদি করবো যে ভাই শর্ট টাইমে বিয়ে শি করবেন স্ক্রিন শর্ট মেরে পাঠাই দিবেন আর দর্শক বন্ধুরা আমার অন্য অন্য ভিডিওতে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে আসে এই আপুরও ফোন নাম্বার দিব সরাসরি ভিডিওটি সম্পূর্ণ দেখেন কেউ যদি স্কিপ করে দেখেন তাহলে কিন্তু কিছুই বুঝতে পারবেন না এই আপুর মন মাইন্ড খুবই ভালো এই আপু বুকের কান্না ঢেকে মুখের হাসি দিয়া আর একটা কথা বলি দর্শক বন্ধুরা আজকাল মেয়েরা কেমন ছেলেরাও কেমন সবই বলছি যদি শোনে তো মত সিন্দুক ভরা টাকা তখনই বলবে তোমার জন্য রেখি হৃদয় ফাঁকা যদি শোনে তো মত রয়েছে বাড়ি গাড়ি তখনই বলবে নিয়ে রয়েছি তোমারই চলুন আপুর কাছে সরাসরি আবার যাই মনের কথাটা শুনি আচ্ছা আপু আপনি যাকে বিয়ে শি করবেন যদি ভ্যান চালায় রিক্সা চালায় কৃষক ইতিম অসহায় দিন আনে দিন খায় এরকম কেউ যদি হয় তাকে কি বিয়ে শি করবেন জি আমি করবো মন থেকে তো বলছেন হ্যাঁ মন থেকে বলছেন এটি কি মানে মুখ থেকে বলছেন না মন থেকে বলছেন দেখেন দর্শক বন্ধুরা এই আপুর বাসায় আমি গেছি এই আপুর পরিস্থিতি আমি দেখছি এই আপু দেখেন হাসতেছে ঠিক আছে কিন্তু এর বুকে মনে যে কষ্ট এটা আসলে কাউকে মানে দেখাইতে পারতেছে না এই আপু এখন যদি গার্মেন্টসে যায় গার্মেন্টসেও লোক নিচ্ছে না আপনি কোনো এর কাজ না এখন আপনি গার্মেন্টসে গেলে হেল্পারে মানে যাইতে হবে হেল্পারের লোক নিচ্ছেও না এই আপু কি হাটে বাজার আপনি কি হাটে বাজারে যে বলবেন যে আমি বিয়ে শি করবো কখনো সম্ভব কখনো সম্ভব না এখন আপনার কথা যদি ভালো মনে একটা মানুষ পান সরম লজ্জা ফেলাই আপনি বলতেছেন যেহেতু আসলে আপনার মনে অনেক কষ্ট সবাই তো আর বলতে পারে না পারে না মন থেকে বলেন পঁচিশ তিরিশ বা তার থেকে বেশিও যদি হয় তাহলে চলবে এখন দেখা যায় কি আপনার বয়স উনিশ বছর সাধারণত আপনাকে একজন মনে করেন যে পঁচিশ তিরিশ বছরের লোক বিয়ে করতো দেখা যায় কি বছর সংসার করে আপনাকে ছেড়ে দিত আর যদি একটু বিয়ে করেন সে ভাববে আল্লাহ রে এরকম বউ চলে গেলে এরকম বউ আর আমি পাবো না সে কিন্তু আপনাকে মন প্রাণ থেকে ভালোবাসবে জিনিসটা বোঝেন যদি আপনার তো কোনো বেবি নাই যদি তার একটা বাচ্চা থাকে বউ মারা গেছে এরকম হলে কি চলবে আপু হ্যাঁ চলবে বউ মারা গেছে কিংবা বউ চলে গেছে সে খাই পরে মোটামুটি ভালো আছে হ্যাঁ তাতেই চলবে ধন্যবাদ দর্শক বন্ধুরা দেখেন আপুর মনে কি কষ্ট আছে যদি তার বয়স পঞ্চাশ ষাট হয় তাহলে কি বিয়ে করবেন আপু আপনি তাকে বিয়ে শি করবেন যদি তার বয়স ষাট সত্তর হয় তাই কি বিয়ে করবেন না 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 দেখেন একটু না সর্বোচ্চ ধরেন পঞ্চাশ হলে বিয়ে করবেন আচ্ছা আপনার মন থেকে শুনি কেমন বয়স হলো কে বিয়ে করবেন পঁয়ত্রিশ যদি চল্লিশ হয় বিয়াল্লিশ হয় দেখতে শুনতে একটু স্মার্ট এরকম হলে কি হবে 40 মধ্যে হলে দেখতে শুনতো স্মার্ট হলেও চলবে 40 এর মধ্যে হলে দর্শক বন্ধুরা এই আফুর বয়স যেহেতু 19 20 বছর দেখা যায় যদি 40 হয় স্মার্টের মধ্যে হয় তাহলে হয়তো চলবে এই আফুরা আসলে মন মাইন্ড খুবই ভালো এই আফুর ফ্যামিলির সাথে কথা বলছি তারাও আসলে কথা বলে খুব ভালো দেখলাম তো জানি না এই আফু কার কোpale আছে ভিডিওটা সর্বোচ্চ শেয়ার করবেন ভিডিওটি শেয়ার করলে এই আফুকে আমরা শর্ট টাইমে বিয়ে শাদি দিতে পারবো দর্শক বন্ধুরা ভালো থাকেন দেখা হবে নেক্সট ভিডিওতে